তৃতীয় ধাপে আবারও বাড়ছে অস্ট্রেলিয়ান ভিসা ফি। যারা গ্রুপ এইট ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবেন, যেখানে একটা বিশাল ধাক্কা আসছে। আসসালামাইকুম, আমি Noor Mohammad Rakib from Adelaide, South Australia. তৃতীয় ধাপে ভিসা ফি বাড়ানো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর পিছনের কারণগুলো আমি ফাইন্ড আউট করার ট্রাই করেছি। আপনারা হয়তো জানেন 3 মে অস্ট্রেলিয়াতে ফেডারেল ইলেকশন। ইভেন আমরা এটা জানি যে উন্নত দেশগুলোতে আমাদের ইমিগ্রেশনের চাপ অনেক বেশি থাকে। ইভেন ওই দেশের লোকগুলো ইমিগ্রেশনদেরকে আসলে অ্যাজ ইউজুয়ালি ওরা ভালো চোখে নেয় না। যেমন আমাদের দেশের এক্সাম্পল যদি দেই, যেমন রোহিঙ্গা, আমরা কিন্তু তাদেরকে খুব ভালোভাবে নিচ্ছি না। ঠিক তেমনই উন্নত দেশগুলো আমরা যখন অন্যান্য দেশ থেকে তাদের দেশে আসি, তখন এটাকে তারা একটা থ্রেট মনে করে। সেই জন্য একটা পলিটিক্যাল একটা ট্রিক্স থাকে যে ইমিগ্রেশন নীতি স্ট্রিক্ট করা। যখন ইলেকশন আসে উন্নত দেশগুলো এটাই করে থাকে। যেমন আমরা দেখলাম ইউএস এর ক্ষেত্রে ট্রাম্প যেটা করছে, ঠিক তেমনই প্রত্যেকটা দেশই তাদের দেশের ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য এই জিনিসটা করে থাকে। যে আমি যখন 2024 সালের জুলাই ইনটেকে আসি, তখন আমার ভিসা ফি ছিল হচ্ছে $710। এরপরে visa fee more than double করা হয়, তখন ভিসা ফি হয়ে দাঁড়ায় 1600 অস্ট্রেলিয়ান ডলার। আবারও অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট তৃতীয় ধাপে বাড়াতে যাচ্ছে ভিসা ফি। অস্ট্রেলিয়াতে টু টাইপস অফ ইউনিভার্সিটি থাকে, group 8 university, even general university. Group 8 ইউনিভার্সিটিগুলোতে ভিসার হার খুবই বেশি থাকে, যেহেতু এখানে টিউশন ফিস অনেক হাই। আপনি টিউশন ফিস দেওয়ার পর তখন অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট আপনাকে ট্রাস্ট করে যে না, আপনি এখানে পড়াশোনা করতে আসছেন। তো এখানে একটা বিশাল ধাক্কা আসছে যারা গ্রুপ 8 ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবেন। যে প্রস্তাবটা এসেছে সেই প্রস্তাবে হচ্ছে জেনারেল ইউনিভার্সিটিগুলোতে ভিসা ফি প্রস্তাব রাখা হয়েছে 2500 Australian dollar. Even group 8 ইউনিভার্সিটিগুলোর জন্য সেপারেটলি $5000 ভিসা ফি মেবি ওরা চার্জ করবে, বাট not sure. এই প্রস্তাবটি রাখা হয়েছে, বাট এটা দেখা যাবে ইলেকশনের পর। আমরা আগে জানতাম গ্রুপ 8 ইউনিভার্সিটিগুলো অথবা যে কোনো ইউনিভার্সিটিতে ভিসা ফি, স্টুডেন্ট ভিসা ফিটা সেম ছিল। তো এর মেইন কারণ যেটা ওরা বোঝাচ্ছে যে অভিবাসন, ইভেন অনেক বেশি স্টুডেন্ট এসেছে অস্ট্রেলিয়ায়, এর চাপ কমানোর জন্য, ইভেন তাদের রেভিনিউ বাড়ানোর জন্য, ইভেন হাউজিং যে ক্রাইসিস, অস্ট্রেলিয়াতে হিউজ হাউজিং ক্রাইসিস চলছে, যার কারণে এই সমস্যা সমাধান করার জন্যই আসলে তারা এই সিদ্ধান্তটা নিয়েছে। তবে সবচাইতে বড় দুঃসংবাদ যেটা, সেটা হচ্ছে যে আমরা আগে জানতাম ভিসা এবং আইএলটিএস রিলেটেড আপডেট পেতে আপনারা আমার Rakib IELTS and visa channel এবং ফেসবুক পেজটি ফলো করতে পারেন।